ভিন রাজ্যে রপ্তানিতে নিষেধাজ্ঞা, ভিন রাজ্যের আলু রপ্তানিতে নিষেধাজ্ঞা, সীমান্তে আটকে রইল আলু বোঝাই ট্রাক, আলু সরবরাহ বন্ধের সিদ্ধান্ত। আর এই সিদ্ধান্ত নিল রাজ্যের আলু ব্যবসায়ীরা। ভিন রাজ্যে রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করা হলো, সীমান্তে আটকে রইল আলু বোঝাই ট্রাক, আলু সরবরাহ বন্ধের নিষেধাজ্ঞা সিদ্ধান্তে রাজ্যের আলু ব্যবসায়ীদের। মঙ্গলবার থেকে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। ভিন রাজ্যে রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করা হলো, যার জেরে সীমান্তে আটকে রইল আলু বোঝাই ট্রাক, আলু সরবরাহতে বন্ধের সিদ্ধান্ত রাজ্যের আলু ব্যবসায়ীদের। মঙ্গলবার থেকে ধর্মঘটের ডাক, প্রতিবাদে ধর্মঘট, আলু সরবরাহ বন্ধের সিদ্ধান্ত। ডিসেম্বরের আগেই রাজ্যে আলু সরবরাহ বন্ধের সিদ্ধান্ত রাজ্য প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এবং রাজ্য হিমঘর ওনার্স অ্যাসোসিয়েশনের। আগামী 3রা ডিসেম্বর অর্থাৎ মঙ্গলবার থেকেই ধর্মঘটের রাস্তায় হাঁটার সিদ্ধান্ত নেওয়া হলো। ভিন রাজ্যে রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করা হলো, সীমান্তে আটকে আলু বোঝাই ট্রাক, আলু সরবরাহর বন্ধের সিদ্ধান্ত, আলু সরবরাহ বন্ধের সিদ্ধান্ত নেওয়া হলো রাজ্যের আলু ব্যবসায়ীদের পক্ষ থেকে। জানা যাচ্ছে আগামী মঙ্গলবার থেকে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। ফোনে রয়েছেন প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, ভিন রাজ্যে রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, বিস্তারিত জানবো তোমার কাছ থেকে।
একেবারেই দেখো, ডিসেম্বরের আগে রাজ্যে আলু সরবরাহ বন্ধের সিদ্ধান্ত নিল কিন্তু রাজ্যের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি ও রাজ্য যে হিমঘর ওনার্স অ্যাসোসিয়েশন রয়েছে তাদের তরফ থেকে আগামী 3রা ডিসেম্বর থেকে অর্থাৎ মঙ্গলবার থেকে কিন্তু তারা ধর্মঘটের রাস্তায় হাঁটার সিদ্ধান্ত নিয়েছেন। যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ইতিমধ্যেই আলুর যে রপ্তানি, সেই রপ্তানি বন্ধ রয়েছে এবং সে কারণেই বাইরে যখন তারা আলু পাঠানোর চেষ্টা করছে তখন তাদের আলু বোঝাই যে ট্রাক, সেই ট্রাক কিন্তু যেতে দেওয়া হচ্ছে না, বন্ধ করে দেওয়া হচ্ছে এবং তার কারণেই তারা কিন্তু 3রা ডিসেম্বর থেকে ধর্মঘটের সিদ্ধান্ত নিয়েছেন এবং আলু সরবরাহ কিন্তু আপাতত তারা রাজ্যে বন্ধ রাখবেন।
ঠিক কি কারণ সেটা জানা যাচ্ছে কি?
দেখো, মুখ্যমন্ত্রী তোমার মনে থাকবে একটি বৈঠক হয়েছিল টাস্ক ফোর্সের সদস্যদের সঙ্গে এবং সেই বৈঠকে মুখ্য সচিব এবং টাস্ক ফোর্সের যারা সদস্যরা তারা উপস্থিত ছিলেন। তারা কিন্তু সেই বৈঠকের পরেই জানিয়ে দিয়েছিলেন যেহেতু আলুর দাম রাজ্যে বৃদ্ধি পাচ্ছে সে কারণেই কিন্তু আপাতত বাইরে আলুর যে রপ্তানি, সেই রপ্তানি বন্ধ থাকবে এবং যেহেতু অনেকদিন হয়ে গিয়েছে এবং এই যে ব্যবসায়ী সমিতির সদস্যরা রয়েছে তারা যখন আলু বাইরে সরবরাহের চেষ্টা করছে তখন তাদের আলু বোঝাই যে ট্রাক, সেই ট্রাক কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে এবং সে কারণেই কিন্তু তারা, যেহেতু তারা বাইরে আলু সরবরাহ করতে পারছেন না, সে কারণে কিন্তু তারা ধর্মঘটের পথ বেছে নিয়েছিল। অর্থাৎ মুখ্যমন্ত্রী যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেই সিদ্ধান্তের পাল্টা হিসেবে কিন্তু তারা ধর্মঘটের ডাক দিয়েছেন।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি প্রীতি পাত্র।